আমি Soma, Soma's Baking and Cooking থেকে বলছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি একটা পনিরের পাতলা ঝোল। যে কোনো গরমের দিনে দুপুরবেলা কিন্তু এরকম একটা পাতলা ঝোল দিয়ে কিন্তু অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। এবং ফোড়নটা কি দিলাম, লাস্টে কি দিলাম, চলুন তাহলে দেখে নিই একবার। এখানে দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে প্রথমে কিউব করে কেটে নিচ্ছি। পনিরগুলোকে কিউব করে কেটে নিলাম। সাদা তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে আসার পরে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিলাম। দিয়ে পনিরগুলোকে ছেড়ে দিচ্ছি। অল্প একটু নুন ছড়িয়ে দিলাম। দিয়ে পনিরগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। পনিরগুলোকে হালকা করে ভেজে তুলে নিচ্ছি। আর একটু তেল অ্যাড করছি। ওই তেলে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। নর্মালি আমরা পনিরের তরকারি তো জিরে ফোড়ন দিয়ে করে থাকি, কালো জিরে ফোড়ন দিয়ে করে দেখবেন আরেক রকম টেস্ট হয় কিন্তু। এখানে দুটো আলুকে ডুমো ডুমো করে কেটে হালকা একটু বয়েল করে নিয়েছি। আলুটাকে একটুখানি ভেজে নিচ্ছি। অল্প একটু নুন দিয়ে দিলাম আলু ভাজা। মিনিট দুয়েক সময় ধরে একটু ভেজে নিলাম। এখানে এক ইঞ্চি মতো একটা আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আদার কাঁচা লঙ্কাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু জল দিচ্ছি মশলাটা কষানোর জন্য। হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনের গুঁড়ো দিলাম। এই জিরে ধনের গুঁড়োটা কিন্তু রোস্টেড জিরে ধনের গুঁড়ো। নুন দিলাম হাফ চামচ, হলুদ দিলাম পরিমাণ মতো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম পরিমাণ মতো। সবকিছুকে একসাথে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটাকে মিনিট খানেক একটুখানি কষিয়ে নিলাম। নিয়ে গ্যাসের ফ্লেমটাকে কম করে দিলাম। খানিকটা পিস এখানে নিয়েছি, এটা ফ্রোজেন পিস, পিসটাও এর সাথে কষিয়ে নিচ্ছি। এখানে দু চামচ টক দই নিয়েছি। টক দইটা একটু ফেটিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দইটাকে সমানে নাড়তে হবে। এবার সব মশলাগুলোকে একসাথে আবার একটু কষিয়ে নিচ্ছি। মশলাটাকে মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নিলাম। পনেরো কুড়িটার মতো কিশমিশ পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। কিশমিশ বাটাটাকে দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। কিশমিশ বাটাটাকে দিয়ে কষিয়ে নিচ্ছি। এই মিনিট খানেক একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবার গরম জল দিয়ে দিচ্ছি। ঝোলটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন, কিন্তু সেটা অবশ্যই কিন্তু গরম জল। এবার পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। পনিরগুলো একটু ঝোলের সাথে ফুটে উঠুক, দু তিন মিনিট মতো ফুটে উঠলো। এক মুঠো ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। কিশমিশের একটা নিজস্ব মিষ্টতা আছে কিন্তু, সেই জন্য চিনিটা দিলাম না। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢেকে দিচ্ছি। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট। কালো জিরে ফোড়নের গন্ধটা কিন্তু পনিরের মধ্যে ভীষণ ভালো লাগছে। আর কিশমিশ বাটা, লাস্টে ধনে পাতা কুচি সব দেওয়াতে, মানে কালো জিরে ধনে পাতা দিয়ে তো নর্মালি আমরা মাছের ঝোল করে থাকি, কিন্তু পনিরের ঝোল এরকম পাতলা করে দেখবেন দারুণ লাগে কিন্তু।